নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যারা রেশন কার্ড ব্যবহার করি, রেশন কার্ডের ক্যাটাগরি অনেক মানুষের চেঞ্জ হয়ে গেছে। ম্যাক্সিমাম মানুষেরই কিন্তু রেশন কার্ডের ক্যাটাগরি চেঞ্জ হয়ে গেছে। আগে যে ক্যাটাগরির কার্ড ছিল, কারোর হয়তো rksy 1 ছিল, তার হয়তো PHH বা SPHH হয়ে গেছে, কারোর হয়তো 2 ছিল, 2 থেকে 1 হয়ে গেছে। সেটা হয়তো আপনারা কোনোভাবে ইনফরমেশন পান নাই। তো সেই ইনফরমেশনটা আপনি কীভাবে পাবেন, কীভাবে আপনি জানবেন আপনার রেশন কার্ডের কী ক্যাটাগরি আছে, সেটা আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। আপনার কাছে যদি পুরনো রেশন কার্ডের ক্যাটাগরি থেকে থাকে, যদি আপনার ক্যাটাগরি চেঞ্জ হয়, এর জন্য আপনার করণীয় কি হবে সেটাও আপনাদেরকে বলে দিচ্ছি। দেখুন, ক্যাটাগরি যদি আপনাদের চেঞ্জ হয়, রেশন কার্ডের ক্যাটাগরি চেঞ্জ হলে কিন্তু রেশন কার্ডের নাম্বারের কোনো অদল বদল হবে না বা কোনো হেরফের হবে না। যা ক্যাটাগরি ছিল সেই ক্যাটাগরি আপনাদের থাকবে। শুধু হেরফের একটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে 0, মানে আপনার রেশন কার্ডের যে নাম্বারটা আছে সেই নাম্বার সার্চ করবেন, যদি আপনার নাম বা ডিটেলস ওখানে চলে আসে তাহলে ঠিক আছে, যদি আপনার নাম বা ডিটেলস ওখানে না আসে তাহলে সেম নাম্বার দিয়ে আগে একটা 0 লাগিয়ে দেবেন। আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দিচ্ছি। তো চলুন, এর জন্য আপনাদেরকে যে ওয়েবসাইটে আসতে হবে সেটা হচ্ছে food.wb.gov.in, রেশন কার্ডের যেটা অফিসিয়াল ওয়েবসাইট সেখানে আপনাদেরকে চলে আসতে হবে। এর লিঙ্ক আমার ভিডিওর ডেসক্রিপশন বক্সে থাকবে, ওখান থেকে ডিরেক্ট আপনারা এখানে চলে আসতে পারবেন। তো এখানে আসার পর একদম স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে চলে আসার পর এখানে একটা অপশন দেখতে পাচ্ছেন, ভেরিফাই রেশন কার্ড। এখানে ভেরিফাই করলে আপনি শুধু রেশন কার্ডের ক্যাটাগরি বুঝতে পারবেন সেটাই নয়, এখানে আপনার কেওয়াইসি আছে কিনা বা আপনার যে ডিটেলস সেটা কিন্তু সমস্তটা আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো ভেরিফাই রেশন কার্ডে ক্লিক করবেন। ভেরিফাই রেশন কার্ডে ক্লিক করলেই এই ধরনের একটা ইন্টারফেস আপনার সামনে ওপেন হয়ে যাবে। তো এখানে আপনার শুধু রেশন কার্ডের নাম্বারটা এখানে লিখবেন। আপনার কি ক্যাটাগরি ছিল পুরনো বা এখন কি ক্যাটাগরি আছে সেটা কিন্তু আপনার লেখার দরকার নেই, শুধুমাত্র রেশন কার্ডের যে নাম্বারটা সেটা এখানে আপনি লিখবেন। তো চলুন আমি এখানে আমার নাম্বারটা এন্ট্রি করে দিচ্ছি। এরপর সার্চ বাটনে ক্লিক করে দেবেন। সার্চ বাটনে ক্লিক করে দিলেই এখানে দেখুন স্ট্যাটাস অন, আজকের ডেট দিয়ে স্ট্যাটাসটা শো করছে। এখানে ক্যাটাগরি আপনি প্রথমেই যেটা দেখতে পাচ্ছেন RC category, ration card category. তো এই ক্যাটাগরি আপনার আছে কিনা, আগে আপনার ছিল কিনা, যদি থাকে তাহলে ভালো কথা, যদি আপনার আগে অন্য ক্যাটাগরি ছিল এখন অন্য ক্যাটাগরি চলে এসেছে, তার জন্য আপনাকে একটা e ration card download করে প্রিন্ট করে নিতে হবে। এবং এরপর দেখতে পাচ্ছেন এখানে কেওয়াইসি আপনার আছে কিনা, এখানে দেখুন কেওয়াইসি ডান, এখানে লেখা আছে নো, মানে কেওয়াইসি করা নাই, মানে এখানে কেওয়াইসি করতে হবে। ডু কেওয়াইসিতে ক্লিক করলেই কিন্তু আপনি এখানে কেওয়াইসি করতে পারবেন, ই কেওয়াইসি, ঠিক আছে। তো এবার যদি আপনার ক্যাটাগরি চেঞ্জ হয়ে গিয়ে থাকে তাহলে আপনাকে কি করতে হবে, এরপর আপনি চলে আসবেন, আপনাকে একটা e ration card download করে নিতে হবে এবং সেই রেশন কার্ড দেখালেই কিন্তু আপনি ওই ক্যাটাগরির যে মালপত্রগুলো অ্যালট আছে সেই মালপত্রগুলো আপনি কিন্তু পেয়ে যাবেন। এর জন্য e ration card এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর একদম নিচের দিকে চলে আসবেন, click to download e ration card এখানে ক্লিক করবেন।
এখানে ক্লিক করার পর সেম আপনার রেশন কার্ডের নাম্বার এখানে দিয়ে দেবেন, ক্যাপচা দিয়ে সার্চ করে দেবেন, নিচে আপনার রেশন কার্ডের ডিটেলস চলে আসবে এবং ডাউনলোড বাটনে ক্লিক করে আপনি কিন্তু ডাউনলোড এবং প্রিন্ট করে নিতে পারবেন। ডাউনলোড করার পর যে সিগনেচারটা থাকবে সেটা কিন্তু ইনভ্যালিড থাকবে, সেই সিগনেচারটা অবশ্যই ভ্যালিডেশন করে নেবেন, কারণ সিগনেচার ভ্যালিডেট করা কিন্তু জরুরি। সিগনেচার কীভাবে ভ্যালিডেট করবেন তার ভিডিও আমি দিয়ে এসেছি, এই ভিডিও ডেসক্রিপশন বক্সেও আমি দিয়ে দেবো, ওখান থেকে দেখে নেবেন সিগনেচার কীভাবে ভ্যালিডেট করবেন। তো আশা করি বুঝতে পেরেছেন যে আপনার কার্ডের ক্যাটাগরি যদি চেঞ্জ হয়ে থাকে তাহলে কিভাবে আপনি সেটা অনলাইনে চেক করবেন এবং কীভাবে ডাউনলোড করবেন। তো ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কিন্তু অবশ্যই করে দেবেন। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিকস নিয়ে। ততক্ষণ জয় হিন্দ।